নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমার এই চ্যানেলে অনেকেই মন্তব্য করেন যে এই নামটি Hindu Lives Matter কেন হলো, why not all lives matter? Of course আমি প্রাণান্তকরণে বিশ্বাস করি যে all lives matter and Hindu lives matter also.
দর্শক, australia র ঘটনা দেখতে পাচ্ছেন, ফ্যামিলি that kills together, অর্থাৎ পরিবার সবাই মিলে যখন খুন করে, কারা করে?
সেই গাজা নিয়ে মিছিল স্লোগান হয়, রিভার টু the sea গান গাওয়া হয়। australia, ইউরোপ, আমেরিকা, এমন কোনো জায়গা নেই সেই স্লোগান ওঠে না। এমনকি আমরা এই যে এইবারে সামনে ক্রিসমাস আসতেছে, এই ক্রিসমাসের আয়োজনেও আমরা দেখতে পাচ্ছি সেই তরমুজ রঙের ফ্ল্যাগ নিয়ে সেই ক্রিসমাস ট্রি লাইটিং বা ক্রিসমাস সম্পর্কিত নানান অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করা হয়। স্লোগান দেয় নো পিস নো জাস্টিস, গাজাতে জেনোসাইড বন্ধ না হলে ক্রিসমাস হবে না, ক্রিসমাস is cancelled. কিন্তু আমরা যখন দেখি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদেরকে স্লটার করা হয়, ম্যাসাকার করা হয় বিভিন্ন প্রান্তে বিশ্বের, আমরা কিন্তু দেখি না ইউরোপ, আমেরিকা, এমনকি মিডল ইস্টেও তারা প্রতিবাদ করতে যে কেন আমাদের হিন্দু ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, লুট করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অথবা কেন আমাদের খ্রিস্টানদের এই অনুষ্ঠানাদি করতে দেওয়া হচ্ছে না। এই অ্যাক্টিভিজমটা আমরা দেখতে পাচ্ছি, অ্যাডভোকেসি যেটা আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এক পাক্ষিক। আমরা তোমাদের জন্য কাঁদতে হবে, চোখের জল ঝরাতে হবে, রাস্তায় নামতে হবে, কিন্তু তোমরা আমাদের জন্য টু শব্দটি করবে না। আমাদের মানুষকে বিধর্মী বলে, কাফের বলে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। এমনকি আজকে এমন একটা জিনিস হয়েছে যে আপনি যখন বহির্বিশ্বে সোর্ড অ্যাটাক বা ছুরি দিয়ে আক্রমণের কথা শোনেন, তখন রীতিমতো আমরা বুঝে যাই যে কারা এটা করেছে, বলার অপেক্ষা রাখে না। এমনকি মিডিয়া অন্তত দুই চার দিন তো গুণাক্ষরেও বলবে না।
কারা এটার পিছনে দায়ী। যখন এটা এই নিউজটা যখন ডাই ডাউন হয়ে যায়, যখন মানুষের চোখ এবং মনের আড়ালে হয়ে যায়, তখন তারা ছোট্ট করে কোথাও নামটি ঢুকিয়ে দেয় যে অমুক করেছে। আপনারা দেখবেন। কিন্তু আমরা এখন জানি যে সোর্ড অ্যাটাক, তারপরে ম্যাস শুটিং বা ছুরি দিয়ে আক্রমণ, এই জিনিসগুলি একটা শ্রেণীর সাথে সিনোনিমাস হয়ে গেছে। দে আর টেরোরিস্ট। ওই শ্রেণীটাকে আমি স্রেফ টেরোরিস্ট বলবো। এবং হচ্ছে মানুষকে খাঁচার ভিতরে ঢুকিয়ে যখন বন্ধ করে তারপরে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা হয়, আমরা কিন্তু মিডল ইস্ট বা আমাদের মুসলিম অধ্যুষিত কোনো দেশে স্লোগান দেখি না, আমায় আমার ভাই মরল কেন, কর্তৃপক্ষ জবাব চাই। কিন্তু আমরা রিভার টু the sea, গাজাবাসী ছেলে বুড়ো এদেরকে হত্যা করা হচ্ছে, গণহত্যা চলতেছে, এই স্লোগান আমরা রীতিমতো দেখি। অথচ এই যে আমাদের Bangladesh এ গত স্বাধীনতার পর থেকেই আমি বলবো, স্বাধীন Bangladesh তো সবারই হওয়ার উচিত ছিল, তাই না? সেই স্বাধীন Bangladesh এ বিশ একুশ পার্সেন্ট মানুষ থেকে গত পঞ্চাশ বছরে সাত আট পার্সেন্টে নেমে আসলো কি করে? তারা বলবে যে তারা তো ধর্মান্তরিত হয়েছে, জন্মহার কম, তাই নাকি? তো এইভাবেই তো অন্যান্য জায়গায়ও আমরা দেখতেছি যে সংখ্যালঘুরা, বিশেষ করে মিডল ইস্টের খ্রিস্টানরা প্রায় নিশ্চিহ্ন প্রায় হয়ে গেছে। কিন্তু কই মিডল ইস্টের কোনো দেশে তো আমরা তাদের জন্য কাউকে কাঁদতে দেখি না। দর্শক, আজকের এই ভিডিওটার প্রেক্ষাপট হলো australia র সিডনির বন্ডাই বিচের মর্মান্তিক ঘটনা গতকালকের। It is still developing. আপনারা শুনেছেন যে সেইখানে সেইখানকার ইহুদি সম্প্রদায় সিডনির বন্ডাই বিচে একটি সুন্দর একটি দিনে তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান হানুকা, this is like আমাদের দেওয়ালির মতো, এ ফেস্টিভ্যাল অফ লাইটস, সেই হনুকা পালন করতেছিল। এবং সেইখানে এই অস্ত্রধারী পিতা এবং পুত্র, একজন নাবিদ নামের এক ছেলে চব্বিশ বছর এবং তার পঞ্চাশ বছরের পুত্র, পিতা পুত্র দুইজনে মেশিন গান নিয়ে এসে সেই বন্ডাই বিচে সমবেত এক হাজারেরও বেশি নারী, পুরুষ, শিশু, যারা নাকি হনুকা পালন করতে এসেছিল, একটা সুন্দর আনন্দঘন দিন পালন করতে এসেছিল, সেইখানে তাদেরকে গুলি করে পঞ্চাশ জনকে হত্যা করেছে, I mean পনেরো জনকে হত্যা করেছে এবং প্রায় আরো পঞ্চাশ জন গুরুতর আহত হয়েছে। ভাবতে পারেন কে ঘটেছে ঘটিয়েছে। আমরা কিন্তু অনেকক্ষণ এই মানে বিগত প্রায় চব্বিশ ঘন্টা আমরা জানতে পারিনি, কোনো মিডিয়া বলেনি কে করেছে, কিন্তু আমরা দেখেছি যে সালেহ আহমেদ নামে এক ব্যক্তি, he is a truly truly a hero, সেই হিরোকে খুব প্রচার করা হয়েছে যে এই সালেহ আহমেদ নামে এক ব্যক্তি পিছন থেকে গিয়ে, মানে পিতা এবং পুত্র এই শুটার দুইজন দুই জায়গায় দাঁড়িয়ে গুলি করতেছিল, একজন আর একজন থেকে প্রায় শ দুইশো ফিট দূরে থেকে গুলি করতেছিল। তবে একজনের মানে একজনের পিছনে গিয়ে এই সালেহ আহমেদ পিছন থেকে স্নিক ইন করে তাকে তার পিছন থেকে গলায় জড়িয়ে ধরেছে এবং তার কাছ থেকে বন্দুক নিয়ে তাকে বসিয়ে রেখে তারপরে বলেছে যে তার তাকে তাক করেছে। যদিও সালেহ আহমেদ বন্দুক পরিচালনা করতে জানেন না, কিন্তু তিনি বীরত্ব দেখিয়েছেন এবং I truly salute him, he is a truly hero. এবং সেই বীরত্বটা তারা প্রচার করেছে। অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার আলবানিস তাকে হিরো বলে স্বীকৃতি দিয়েছে, ডিক্লেয়ার করেছে জাতীয় গণমাধ্যমে, এবং the whole world should respect him as a hero, Saleh Ahmed hero. আমরা সালেহ আহমেদের নামটা খুব তড়িঘড়ি জেনে গেছি, কিন্তু একই সাথে তো শুটার কারা আমরা জানতে পারিনি চব্বিশ ঘন্টা পেরিয়ে যাবার পরেও। অথচ একজন শুটারকে জীবিত ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন মানে পিতা পিতা যেই শুটার ফিফটি ইয়ার্স ওল্ড, তিনি মারা গেছেন। তো আমরা তাদের নাম জানতে পারি নাই। আমি অনেক মিডিয়াতে মানে ঘটনা ঘটার সাথে সাথে চেষ্টা করেছি জানার জন্য, তারা বলেনি, এবং they have not declare the motive also, যে কি কারণে। বাট আমরা তো দুয়ে দুয়ে চার মিলাতে পারি, তাই না? আমরা বলতে পারি যে কি কারণে ঘটেছে, কারণ এটা একটা হনুকার অনুষ্ঠান, জুইশ ইহুদিদের অনুষ্ঠান, এবং তারা এবং এই হনুকার যেই অনুষ্ঠানটা হচ্ছিল বন্ডাই বিচে, এর প্রায় সপ্তাহখানেক আগে বা দুয়েক আগে এই বন্ডাই বিচের বিভিন্ন জায়গায় তারা গ্রাফিটি লাগিয়েছিল, গ্রাফিটি এঁকে সেইখানে স্লোগান দিয়েছিল যে জুইশরা হচ্ছে জায়োনিস্ট আর দি মানে তাদেরকে হত্যা করতে হবে, জুইশদেরকে হত্যা করতে হবে, তারা গণহত্যায় জড়িত, ইসরায়েল রাষ্ট্র ধ্বংস করে ফেলতে হবে, এই অনেক কিছু এখানে গ্রাফিটি লিখেছিল আর কি। একজন রাবাই, যিনি জুইশদের ধর্ম যাজক আর কি, তো তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন এই ঘটনার পরপরই যে আমাদেরকে ওই মানে স্পেডকে স্পেড বলা শিখতে হবে, সত্যকে সত্যভাবেই বলা শিখতে হবে, এবং যতদিন পর্যন্ত আমরা এগুলি ধামাচাপা দিয়ে রাখার চেষ্টা করব, ঘৃণাকে যতদিন পর্যন্ত আমরা টলারেট করব, it is this are antisemitic acts were being perpetrated. তিনি বলেছেন যে antisemitic acts have been perpetrated against the Jewish people for a long time, এবং যেহেতু these people are very loud, সুতরাং তাদের কথা শোনা যায়, ভেরি ভায়োলেন্ট, তাদের দেখা যায়, তাদের ভয়ে তটস্থ থাকে সরকার, প্রশাসন সবাই টলারেট করে এগুলি। হয়তো এই কারণে তিনি লেবার গভর্নমেন্ট, আলবানিজের গভর্নমেন্টকে উল্লেখ করে বলেছেন, হয়তো এতে করে কিছু ভোট পারে, হয়তো লেবাররাও কিছু ভোট পাবে, কিন্তু এই দিন তো শেষ দিন নয়। এতে করে এই যে আজকে australia র মতো দেশকেও অস্থিতিশীল করে দেওয়া হচ্ছে, এইখানকার নাগরিকরা, অস্ট্রেলিয়ান জুইশরা এখন নিরাপদ বোধ করতেছে না, যেখানে পরিবার পরিজন নিয়ে, ফ্যামিলি নিয়ে তারা একটা আনন্দ উৎসব, ধর্মীয় উৎসব করার করার কথা, সেখানে তারা আজকে তাদের রক্ত ঝরল। অথচ এই জায়গাটিতে কয়েকদিন আগে সেখানে এই গ্রাফিটি লিখে অ্যান্টাইসেমিটিক মেসেজ দেওয়া হয়েছে, কিন্তু সরকারের কোনো টনক নড়েনি। তো যাই হোক, অবশেষে আমরা নাম পেয়েছি, ছেলের নাম চব্বিশ বছর বয়স্ক নাভিদ আকরাম এবং তার বাবা পঞ্চাশ বছর। ভাবতে পারেন যে পিতা এবং পুত্র যোগ সাজসে মিলেমিশে অস্ত্র হাতে নিয়ে তারা এখানে গুলি করতে এসেছে। কিন্তু কারা পারে এগুলি, একটু ভাবেন তো দেখি, কারা পারে? বুঝলাম যে পোলার মাথায় মানে ভাইরাস ঢুকেছে, পোলার মাথায় কুক্কু হয়েছে, সে একটা কিছু করতে গেছে, সে বাবাকে অ্যাপ্রোচ করেছে। তো বাবার কি করণীয় থাকতে পারে? যে না বাবা, এই পথে যেও না, এটা শান্তির পথ না, তুমি শান্তির পথে আসো। তাই তো তোমার অফু তোমার একটা বিশাল ভবিষ্যৎ সামনে পড়ে আছে, তোমার সন্তান হবে, তোমার তুমি বিয়ে করবে, তুমি সমাজকে অনেক কিছু দেওয়ার আছে। কই এই বাবা, জিহাদি বাবা তো সেটা বলেনি।
চিন্তা করতে পারেন? মানে ছেলেপুলেরা অনেক সময় আবেগের বশবর্তী হয়ে নলেজ কম থাকার কারণে তারা অনেক কিছু করে, কিন্তু বাবা তাকে নিবৃত্ত করতে পারে, বাবা তাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। আমি জানি না এখানে কে মাস্টার মাইন্ড ছিল, কে ইনস্টিগেটর ছিল। ওকে, হতে পারে বাবাই ইনস্টিগেটর ছিল, ছেলের কথা বাদে দিলাম। কিন্তু বাবা, একজন বাবা, সে কি তার সন্তানকে এই পথে এগিয়ে দিতে পারে? যদি বাবা ইনস্টিগেটর হয়, যদি বাবার মাথার মধ্যে এটা কুকিং হয়ে থাকে এই প্ল্যানটা, তো বাবা কি তার সন্তানকে এই কুপথে পরিচালিত করতে পারে? কিন্তু তাহলে কি, কারা পারে? কিসের মোহ? এই জীবনেই তুমি, এই জীবনটাই যদি তোমার থাকলো না, এই জীবনেই তুমি যদি সুখী হইতে পারলা না, তাহলে পরের কি আছে? You don't know, I don't know, do you? আপনারা আমার ধর্মকে অনেক সময় বলেন যে আপনার তো ভুয়া ধর্ম, আপনি তো জাহান্নামে পড়বেন, এই করবেন, আগুনে মারা যাবেন, নানান কল্পকাহিনী, বুঝলাম। কিন্তু আপনি বলতেছেন যে আপনার ধর্মটা সত্য ধর্ম, এই যে আপনাকে যেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এগুলি সবগুলি পালন হবে, সুতরাং এইখানে কোনো কিছুর দরকার নাই, আপনি পরকালে ভালো থাকবেন। তো আমারটা যদি ভুয়া হয়, আমারটা যদি মিথ্যা হয়, আপনারটা কেমনে সত্য হয়? আপনি কি দেখছেন? আপনি কি আমাকে দেখাতে পারবেন, বুঝাতে পারবেন? আমারটা আমি বুঝি যেরকম, আপনারটাও আপনি বুঝেন সেরকমই, তাই না? তা আমারটা যদি সত্য হয় আপনারটাও সত্য, বা আপনারটা যদি সত্য হয় আমারটাও সত্য। আর আমারটা যদি মিথ্যা হয় তো আপনারটা কোন দিক থেকে সত্য? আপনারটা কোন দিকে? আপনার সেই সত্যতা কি প্রমাণ করতে পারবেন? কিন্তু যেটা হয়েছে এখানে, যেটা ঘটে গেছে, তার বাবা যদি এই ছেলেকে এইভাবে এই পথে পরিচালিত করে থাকে, কি ভয়ঙ্কর একজন বাবা, চিন্তা করতে পারেন? কি ভয়ঙ্কর একজন বাবার কবলে এই সন্তান ছিল, পিতা এবং পুত্র। এটা যদি অন্য কোনো সেল তৈরি হতো, অন্য কাউকে নিয়ে যদি এই ঘটনাটা ঘটাইতো, তাহলে মেনে নেওয়া যেতে পারতো যে ঠিক আছে, তাদের তারা কোনো একটা ভাবাদর্শে উজ্জীবিত হয়েছে। কিন্তু এই পরিবারটাই আদর্শ কি ছিল? এই পরিবারটা হয় পিতা এখানে ইনস্টিগেটর ছিল, আর না হইলে পুত্র। কিন্তু পিতা এবং পুত্র যোগসাজশ করে এত নোংরা, এত জঘন্য, এত হিংস্র, এত ভয়ঙ্কর কাজ কিভাবে করতে পারে? এবং তারা কিন্তু জানতে জানা উচিত এবং যে এইটা করে তো তুমি পার পাবে না, হয়তো তুমি পলায় থাকতে পারবে, কিন্তু তুমি তোমার জীবনের শান্তি শেষ। হয় তোমাকে সেখানে মেরে ফেলবে, অথবা তোমাকে ধরবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে, ফাঁসি হবে, আরো কত কিছু হইতে পারে, কিন্তু তোমার যেই স্বাধীন যেই জীবন যাপন সেইটা সেরে ফিনিশড।
এই ইহ তোমার কি কোনো আত্মীয় স্বজন নাই? তোমার কি কোনো সমাজ নাই? বন্ধু বান্ধব কত কিছু। মানুষের প্রতি এত হিংসা কেন? যেই মানুষগুলি তোমার ঠিক আছে, বেসামরিক মানুষ, এই মানুষগুলি বাচ্চা, মেয়ে, পুরুষ, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, তারা এখানে এসেছে বিচের মধ্যে। বিচে কারা যায়? সেই পরিবারের শান্তি, পরিবারের যে সুখ, সেই জিনিসগুলি কি তোমাদের সহ্য সহ্য হলো না? কিন্তু এগুলি কেন হয়? এগুলি কিন্তু বারবার হয় কারণ আমরা দেখতেছি যে তারা তাদেরকে নানানভাবে আশকারা দেওয়া হচ্ছে। এই যে এত বড় ঘটনা ঘটিয়ে তারা ফেললো, এইটার দীর্ঘ সময় ধরে নামটা পর্যন্ত মিডিয়া প্রকাশ করে নাই কারা জড়িত, মোটিভ প্রকাশ করে নাই এখন পর্যন্ত কি কেন হয়েছে। তা এই মোটিভ কি আমাদের জানাইতে হবে? এখন আমি যদি মোটিভ বলে দেই, আমি যদি প্রকাশ করে দেই অটোমেটিক, তাহলে আমাকে বলবেন যে আমি ফোবিয়াতে আক্রান্ত। সারা বিশ্বে কিন্তু মিডিয়াকে কেউ আর বিশ্বাস করে না, মিডিয়ার প্রতি মানুষ বীতশ্রদ্ধ, নো ক্রেডিবিলিটি। আজকে ইউটিউবের এত বিস্তার কেন? এত এই ফেসবুকে ইভেন এই যে এই ভুয়া খবরও মানুষ বিশ্বাস করে কেন? Because মিডিয়াকে আর তারা বিশ্বাস করতে পারতেছে না। মিডিয়া হ্যাজ এন এজেন্ডা এবং এবং universally they have a agenda, যে এই যে সামহাউ তারা এই মানে সোজা জিনিসকে সোজা সাপটা ভাবে দেখতে পারে না, তারা সাদাকে সাদা বলতে পারে না, কালোকে কালো বলতে পারে না।
এই যে আজকে এই australia তে যেই ঘটনাটা ঘটে গেল, এতে করে তো আজকে পিতা এবং পুত্রের মধ্যে যেই পবিত্র সম্পর্কটা, এইটাই তো প্রশ্নবিদ্ধ হয়ে গেল যে একজন পিতা এবং পুত্র যদি এই রকম ম্যাসাকারে অংশ নিতে পারে, এই রকম পরিকল্পনা করে মানুষ খুন করতে পারে, তাহলে সেটা পিতা এবং পুত্রের মধ্যে সম্পর্কের মধ্যে পড়ে না। তাহলে কোন ভাবধারায়, কোন আদর্শে অনুপ্রাণিত হয়ে এইরকম একটা মহৎ সম্পর্কের বাইরে গিয়ে তারা এই জঘন্য কাজটা করতে পারলো? এটা কি আমাদের ভাবার সময় হয় নাই? কারা শিক্ষা দেয় যে পিতা যখন আমার কথা আসবে, আমার প্রশ্নে পিতা মাতার কোনো দাম নাই, সমাজের কোনো দাম নাই, ভালোবাসার কোনো দাম নাই, বাৎসল্যের কোনো দাম নাই, আমি যেইভাবে বলবো, যেইভাবে নির্দেশ দিব সেইভাবেই চলতে হবে, কোনো প্রশ্ন করবে না, প্রশ্ন করলে, অবিশ্বাস করলে খারিজ হয়ে যাবে। সেইখানে বিশাল একটা প্রবলেম রয়ে গেছে। সেই প্রবলেমটাকে সলভ করতে হবে, সেই প্রবলেমটাকে অনুধাবন করতে হবে। এখন আপনি কিছু মানুষকে জিজ্ঞেস করবেন, বলবেন যে ভাই এরকম জঘন্য কাজটা কিভাবে হলো, এবং সেই মানুষগুলি তোতা পাখির মতো বলবে, oh we don't know all the facts, যদি তারা করেই থাকে তাহলে তারা মুসলমান না। যদি তারা করেই থাকে, তারা এটা বিশ্বাসও করবে না যে যদি তারা, তাহলে কিভাবে তাদেরকে বলানো যাবে, বিশ্বাস করানো যাবে, বোঝানো যাবে যে এইটা তারা করেছে, যদি তারা করে থাকে। এইরকম কথাগুলি আমরা প্রতিনিয়ত শুনি। ও আমরা সব কিছু জানি না, এখনও সব বিস্তারিত জানা যায়নি, কিছু একটা ঘটেছে, তা না হইলে এটা করতে পারে না, এই সমস্ত কথাবার্তা বলে। যাই হোক দর্শক, এখন আমাদের ফোকাস হলো এই যে যেই পরিবারগুলি যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, আমি জানি না how they will deal with it, but I pray to God with all my heart যে তাদেরকে সেই ঈশ্বর, ভগবান, আল্লাহ তাদেরকে সেই শক্তিটুকু দেখ যাতে তারা এইরকম একটা বিশাল ট্র্যাজেডি, আপনজনকে হারানো, স্বজনকে হারানো, সেই ট্র্যাজেডি অতিক্রম করতে পারে। এবং আমি ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান, তার কাছে আমি আরও প্রার্থনা করব যে যে এই যে টুইস্টেড মাইন্ড যাদের আছে, টুইস্টেড মেন্টালিটি যাদের আছে, তাদেরকে চৈতন্য দাও প্রভু, তাদেরকে চৈতন্য দাও, তারা বুঝুক যে নরহত্যা মহাপাপ। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।